তুই যে একটা সতী নারী, আমার লগে থাকলে কিন্তু আর সতীত্ব থাকবো না, কথা বলছিস তো সব কিছু নষ্ট হয়ে যাবো।
নষ্ট হয়ে যাক, তারপরে কোনো সমস্যা নেই, জীবনে তো বিয়া করবই না। আর মনে কর যে সবাই জানবে যে আমি বিয়া করতাম না, ওইদিকে তলে তলে মানে আমি তোর সাথে কাম সারব।
তাই
হ চাচা তো ভাই আজকে আর সারাসারি নেই। কম কারণে আজকে আমি মনটা মনে খারাপ হয়ে গেছে গা। কি ব্যাপার, এত সুন্দর করে ঘুমিয়ে এসে ডাক দিব দি। ও চাচা তো ভাই, ওই
হ্যাঁ, তুই তুই আমার ঘরে কেন?
দেখ, তোরে আমি মনে মনে ভালোবাসি, তুই তো জানোস না, তোরে কত কইছিও তারপরে তুই শোনস নাই। দেখ আমার 15টা 20টা বিয়া এলো, আমি একটা বিয়া করছি।
এই কথা আর কতদিন কইবি? তুই ভালো করে জানো যে আমি এখন লেখাপড়া করতেছি, রানিং স্টুডেন্ট, আমার লেখাপড়া শেষ, তারপর আমি কি করব, ভালো একটা দেখে চাকরি নেবো, পরে হলো আমার বিয়ে শাদী।
লেখাপড়া করলে কি মানুষ বিয়া করে না?
না তা করে, কিন্তু কেডা করে না করে ওইটা আমার দেখার দরকার নেই, আমার জানারও দরকার নাই।
শোন, লেখাপড়া করতেছিস ঠিক আছে, আমি তো বুঝছি, কিন্তু তুই তো দেখতেছিস না আমার চোখে খালি তোরে ভাল লাগে, আর কিছু খালি কোনো কিছু মনে করে না। আমার বা কম বিয়া আইছে, এ পর্যন্ত 15টা 20টা বিয়া আইলো, আমি একটা রাজি হইছি।
আচ্ছা তুই রাজি আস না, এটা তোর ব্যাপার, হয়তো তোর কোনো সমস্যা আছে এর লেগে রাজি আস না। তুই একটা কাম কর, তোর বিয়ের কথা আমার না কয়ে তুই ঘর থেকে যা, যা করতেছি।
এই আমি কি কোনো দিক দেখো কম সুন্দর? হুম
এটা ঢাক, এটা ঢাক, এটা ঢাক, তুই অনেক সুন্দর, যা, তুই অনেক সুন্দর, একে দেবীর মতো সুন্দর, খুশি হয়েছে যা।
হুম এদিকে আয়, একটা কথা কম হন। দেখ ভাই, তোরে আমি ভালোবাসি, তুই তো আমার মানছি না, আমার আপন চাচা তো ভাই, তাই না?
আরে ভালোবাসার ভালো কথা, ভালোবাসা তোর একতরফা হয় না। আমি কি তোরে কোনোদিন কইছি যে আমি তোরে ভালোবাসি? কইছি? কই নাই কিন্তু।
না,
তাহলে কেন খামাকা তুই আমার অপেক্ষায় আছিস? দেখ, এর চাইতে ভালো তোর চেহারা ছিল সবকিছু আছে, বডি টডি সব ভালো আছে, তুই তোর বাবা মার মতো আরেকটা পছন্দ মতো আরেকটা পোলা দেখে বিয়ে কর।
আমার এই চোখে শুধু তোরই ভাল লাগে। হুন, বেশি কথা কইস না। কালকে তুই যখন বাথরুমে গেছিলি না, সাদা লুঙ্গি পরে গোসল করে আইসোস, ওরে বাবা রে বাবা, দেখে মাথায় নষ্ট হয়ে গেছে গা। আমি মনে কর যে বিয়া যদি মনে কর বা 100 টাকা আসে তাহলে একটা রাজি হবো না। আমি তোর লোকই থাকবো, দরকার হলে বিয়া ছাড়া।
এই জন্য তো আমার সন্দেহ হয়েছিল, কি রে ওয়াশরুমে আমি জুতোর আওয়াজ পেলাম, পর ওয়াশরুম থেকে বের হয়ে দিকে আর কেউ নাই, তুই ছিলি।
হ্যাঁ, আমি সব কিছু দেখে হালাইছি।
সব দিকে গেছিস?
হ্যাঁ, আর তোর ওই জিনিসটা যে এত সুন্দর, আরে এত বড়, কিরে সবারই কি এরকমই বড়?
আমি তা জানি না। আচ্ছা বড় ছোট এটা আমি বিয়ে করলে আমার বউয়ে দেখবো, আমি বারবার কইতাছি তুই যা, কারণ কেউ দেখলে ভেজাল আছে, তুই যা।
আমি তো এখন জীবনও যাইতাম না, তোরে আমি খামু তারপরে যাও।
এটা কি কইতাছস? আমি কি খাওয়া কোনো জিনিস যে তুই আমারে খাবি?
এত কথা বলছি।
দেখ এইসব কিন্তু আমার দেখাবি না, আমি কিন্তু নিজের কন্ট্রোল করতে পারবো না।
আরে আমার একটু শো, আমার একটু ধর, দেখ আরাম লাগবো, ভাল লাগবো।
না তোর শুইলে আমি কন্ট্রোল করতে পারবো না, বুঝিস না তুই?
কেন কন্ট্রোল না করলে তো ভালা। খালি মনে কর চান্স পেলে একবার দিয়ে দিবি। চালু করে আয় ভাই, চালু করে।
দেখ বুঝিস কিন্তু পরে আবার।
বুঝছি, কোনো সমস্যা নেই, চালু করে চালু করে।
হ্যাঁ ঠিক আছে তো, আমি কিন্তু একেবারে সিরিয়াসলি কিন্তু দিব কিন্তু।
আমিও সিরিয়াসলি চাইছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ শোন, আমি তার আগে তোর একটা কথা কই, এখনো সময় আছে, এখনো সময় আছে, ভালো করে বোঝ, বুঝছস?
কি
কারণ এই যে তুই যে একটা সতী নারী, আমার লগে থাকলে কিন্তু আর সতীত্ব থাকবো না, কথা বলছিস তো সব কিছু নষ্ট হয়ে যাবো।
নষ্ট হয়ে যাক, তারপরে কোনো সমস্যা নেই, জীবনে তো বিয়া করবই না। আর মনে কর যে সবাই জানবো যে আমি বিয়া করতাম না, ওদিকে তলে তলে মানে আমি তোর সাথে কাম সারব।
তাই? আচ্ছা ঠিক আছে, তুই যেন আমার এত ভালোবাসিস, তাহলে আজকে এটা তোর মন যা চাইতেছে তোর দেখে আমারটা চাইতেছে, কাজটা করি, কিন্তু কালকে বিয়ের প্রস্তাব মনে কর আমি তোকে বাদ পাঠাবো, ঠিক আছে?
সত্যি? তার মানে?
তার মানে আমি তোরে বিয়ে করব, যা।
আরে পরে বিয়াটা পরে করিস নি, আগে তুই আমার মনে কর যে খাই খাই অবস্থাটা ঠিক করে দে।
আচ্ছা ঠিক আছে,
এমন ভাবে মানে কাজ করবি যাতে মনে হয় না যে আর এক সপ্তাহের ভিতরে আর মনে হয় ওটা, বুঝছিস?
হুম আচ্ছা ঠিক আছে।
চালু করে আয়।
আরিয়ান, আরিয়ান,
ভাই
এই ঘরে কার কথা শোনা যায় রে?
না কিছু না, আমি মোবাইল দেখতেছি, মোবাইল মোবাইল মোবাইল।
হ্যাঁ, ঘুমা ঘুমা রাইতে অনেক গেছে।
আচ্ছা ভাই ঠিক আছে।